রুটি, পরোটা বা ভাত যেটা খেতে চান না কেন তার সঙ্গে কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন, এত বেশি মজার যেটা একবার না খেলে বুঝতেই পারবেন না। আর এই গোল্ডেন এগ ডাল তৈরি করার কিন্তু একদমই সহজ, ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. তো চলুন বেশি সময় নষ্ট না করে কিভাবে এই রেসিপিটা তৈরি করেছি দেখে নিই। এখন আমি এই ডালটাকে রেডি করে নেওয়ার জন্য প্রথমে আমাদের নিতে হবে মুগ ডাল একশো গ্রাম। একশো গ্রাম নিয়ে নিচ্ছি মুসুর ডাল। এখন এই ডালগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। যদি আপনাদের হাতের কাছে আরও অন্য রকমের ডাল থাকে সেক্ষেত্রেও কিন্তু অ্যাড করতে পারবেন। আজকের রেসিপিটি আমি দুই রকম ডাল দিয়ে তৈরি করব। তো এটাকে দুই থেকে তিনবার পানি পাল্টে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এখন এই ডালগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। রেস্ট রেখে দেবো প্রায় এক ঘন্টা। এক ঘন্টা পর এটা দেখে বুঝতে পারবেন কতটা ফুলে ডাবল হয়ে গেছে। যদি আপনাদের কাছে হাতে সময় থাকে সেক্ষেত্রে এক থেকে দুই ঘন্টা মতো ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু আরও বেশি ভালো হবে। এখন এই ডালগুলোকে রান্না করে নেওয়ার জন্য একটা কড়াই ট্রান্সফার করে নিব। আর এখানে সেদ্ধ করে নেওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি প্রায় চার কাপ। এখন আমি দিয়ে দিব মাঝারি সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু মোটা করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব একটা টমেটো। টমেটোগুলোকে অনেক বেশি ছোট করে কেটে ফেলবেন না, একটু মোটা সাইজ করে রেখে দিবেন। দিচ্ছি দুটো এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। যদি আপনাদের পছন্দ না হয় সেক্ষেত্রে স্কিপ করবেন। দুই থেকে তিনটে তেজপাতা, এক চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। আর যদি আপনাদের কাছে আদা রসুন পেস্ট না দিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা আদা রসুন গ্রেট করার ব্যবহার করতে পারবেন। এক চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। লাল মরিচ দেওয়ার কারণে কোনো রকম কিন্তু এখানে ঝাল হবে না, শুধুমাত্র সুন্দর কালার আনবে। সব কিছু মশলা একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এখন ঢাকা দিয়ে লো টু মিডিয়াম আঁচে রান্না করে নিব প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট। মাঝে মধ্যে ডালগুলোকে একবার ঢাকনা খুলে চেক করে নেবেন, এতে করে পানিগুলো পড়ে যাবে না ডালের। আর ডালটা কতটা সেদ্ধ হয়েছে সেক্ষেত্রে একবার চেক করে দেখে নিতে পারবেন। এখন আমি আবারও ঢাকনা লাগিয়ে এটাকে রান্না করে নিব। টোটাল আমার পনেরো থেকে কুড়ি মিনিট রান্না করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি দেখাচ্ছি কিভাবে সেদ্ধ করে নিয়েছি। এই ডালগুলো কিন্তু অনেক বেশি সেদ্ধ করে নেওয়া যাবে না। এই ডালগুলোকে কতটা সেদ্ধ করে নিয়েছি একটু আমি তুলে দেখাচ্ছি, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন এটা কেমনভাবে সেদ্ধ করে নিয়েছি। ডালগুলো কিন্তু গোটা গোটাই থাকবে, তবে একদম সেদ্ধ হয়ে যাবে। যে গোটা মশলাগুলো দিয়েছিলাম সেগুলো এখন তুলে নিচ্ছি। এলাচ এবং তেজপাতাগুলো তুলে নিতে হবে, এগুলো আর রাখার কোনো দরকার পড়বে না। যে সুন্দর ফ্লেভারটা আনার দরকার ছিল এতে কিন্তু সুন্দরভাবে বের হয়ে গেছে। এখন আমার এই ডালটা রেডি করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো হাফ চামচ করে এক চামচ। দিচ্ছি লবণ। লবণটা টেস্ট অনুযায়ী দিবেন, যেহেতু আমি আগেও দিয়েছি। গরম মশলা দিয়ে দিলাম ওয়ান ফোর স্পুন। এখন সব কিছু উপকরণ আবারও খুব ভালোভাবে মিক্স করে নিব।
এখন এই ডালটাকে রান্না করে নিতে হবে লো টু মিডিয়াম আছে তিন থেকে চার মিনিট। ডালটাকে আরও সুন্দর ফ্লেভার আনার জন্য ওয়ান ফোর টিস্পুন গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। যদি আপনারা ঝাল পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করবেন, তবে অনেক বেশি ঝাল হবে না এখানে। সবশেষে দিয়ে দিব ধনেপাতা কুচি। আর ধনেপাতা কুচি দেওয়ার পর এক থেকে দুই মিনিট খুব ভালোভাবে জাল করে নেওয়ার পর এটাকে রেখে দেবো একটা সাইডে। আর কতটা ঘন রেখেছি সেটা দেখে বুঝতে পারবেন। এর মধ্যে একটা চুলায় কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ তেল আর দিয়ে দিচ্ছি দুই চামচ ঘি। তবে চাইলেই কিন্তু আপনারা ঘি দিয়ে তৈরি করতে পারবেন পুরোটাই। আমি এখানে দুই চামচ তেল এবং দুই চামচ ঘি দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টা রসুন কুচি এবং লম্বা করে কেটে নিয়েছি এক থেকে দেড় ইঞ্চি আদা। সব কিছু উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আদা রসুনগুলো একটু ভেজে নেওয়া হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পাঁচ থেকে ছয়টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে অর্ধেক করে দিয়েছি, তবে যদি আপনারা ঝাল পছন্দ না করেন সেক্ষেত্রে কাঁচা লঙ্কার পরিমাণটা একটু কমিয়ে দিবেন। এই গরম তেলের মধ্যে হাফ চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। লাল মরিচের গুঁড়ো দেওয়ার পর সঙ্গে সঙ্গে আমি সেদ্ধ করে নেওয়া দুটো ডিম গোল করে কেটে নিচ্ছি। ডিমগুলো সেদ্ধ করে নেওয়ার পর একটু পাতলা করে গোল করে কেটে নিলেই হয়ে যাবে। এরপর কেটে নেওয়া ডিমগুলোকে মশলার সঙ্গে মিক্স করে নিয়ে ফ্রাই করে নিতে হবে। মশলার সঙ্গে ডিমটাকে খুব সুন্দরভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে গরম গরম থাকা অবস্থায় আমি ডালের মধ্যে দিয়ে দিব। এইভাবে দেওয়ার পর ডালটার কিন্তু পুরোটাই টেস্ট পাল্টে যাবে। একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। তবে এই ডালগুলোকে পানি দিয়ে অনেক বেশি পাতলা করে ফেলবেন না, সেক্ষেত্রেও কিন্তু টেস্টটা আলাদা হয়ে যাবে। এখন আবারও খুব ভালোভাবে হালকা হাতে মিক্স করে নিতে হবে। এখন এই ডালটার কালারই কিন্তু অন্যরকম হয়ে গেছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই পর্যন্ত যদি আপনাদের রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবেন না এমনই মজার এবং সহজ রেসিপি পাওয়ার জন্য। গোল্ডেন এগ ডাল আমি ভাতের সঙ্গে পরিবেশন করেছিলাম, তবে চাইলে কিন্তু এখানে রুটি পরোটার সঙ্গে খেতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে অনেক বেশি ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।